الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দাও হল আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ, আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আপনার জমায়াতর খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়া আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে ইলা মৌত খান জমিন খানও দিও না রে দয়াল, যে মৌতর পরে মানুষে আমরা লাশ পর্যন্ত তুকাইয়া পাই আল্লাহ। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ার বাবারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ই জমাত অনেক আছে খেওরর মা নাই বাবা নাই আল্লাহ, নিজ হাতে কবর খানো তুই হাত খান তা ফাতিলাম, আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরে জন্য তোর বাগ বানাও। যারা জমিন আছেন হায়াতে তজ্জিবা সিহতে কুল্লি হাদান ফরমাও। আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। এই মৌলায়ে করিম, আয় আল্লাহ, আপনার মায়ের বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ এই মূর্তি কবরস্থানের মধ্যে যত নয়া পুরানা মূর্তি গান খোলাসইন প্রত্যেকের কবরে আপনি জান্নাতের বাগ বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছি আল্লাহ আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দাও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন তামাম বিমারি সকল বেমার শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ আপনি আমরা বড় বড় বিমার আজার খান্তা দিয়া আল্লাহ বিছানা খানো ফালাইয়া পরীক্ষা করিয়া আল্লাহ।
আল্লাহ ইলা বিমার খান জমিনও দিও না, যে বেমারের বাদে মানুষে আমরা দেখিয়া ঘৃণা করিয়া হরিয়া যায় কি আল্লাহ। এ মৌলায় করিম আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলাসইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমানের আওলাদ হলাসইন আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ। ইতারে হরনমনার দুর্ঘটনার থেকে হেফাজত করিয়া রাখি আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়িখানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ মুসলমান আওলাদ গুনতা বিদেশের জমিন আপনার কাছে আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে কোনো সময় খেয়ানত খান করিও না, হর নমুনার আসমানি জমিনি গজবাত থেকে ইতারে হেফাজত করিও আল্লাহ। তামাম জাহানের মুসলমানের জাহান মালের হেফাজত ফরমাও, দুনিয়ার প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে শান্তি আপনি কায়েম করো আল্লাহ। মুসলমান জাতির মধ্যে মহব্বত ভালোবাসা পয়দা করিয়া দেও, পৃথিবীর মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও আল্লাহ। প্রতিটা উলামায়ে কেরাম হকলের অন্তর থেকে ভেদাভেদে দূর করিয়া আল্লাহ মহব্বত ভালোবাসা আপনি জমিনও পয়দা করিয়া দেও। হে মৌলায় করিম আয় আল্লাহ, ভারতের জমিনটি আপনি শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। আসামের জমিনটি শান্তির জমিন আপনি বানাও আল্লাহ। ভারতের জমিনও যে পর্যন্ত রাজনীতির হিংসা শুরু হয়েছে আল্লাহ, প্রতিটা জাতিরে আপনি হিংসার থেকে হেফাজত করিয়া আল্লাহ, প্রতিটা জাতির হিংসা থেকে মুক্ত করিয়া আল্লাহ, ফসাদাত থেকে মুক্ত করিয়া প্রত্যেকটা জাতিরে আপনি মহব্বত ভালোবাসা লাগাইয়া এই দেশের জমিনও আপনি চলার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ প্রতিদিন মাসাজিদ বুলডোজার আঘাত দেখা যায়, প্রতিদিন মাদারিস বুলডোজার আঘাত দেখা যায় আল্লাহ। কত মুসলমান হকলের বিভিন্ন লাইনে মুনাফিকর বাচ্চা হ্যারাসমেন্ট করে আল্লাহ। কেউ ট্রেনের মধ্যে আক্রান্ত হয়ে যায়, কেউ রাস্তার মধ্যে আক্রান্ত হয় আল্লাহ। আমরা আপনার কাছে দোয়া ছাড়া আমরা দ্বিতীয় কোনো অপশন নাই আল্লাহ। আমরা জানি আর আমরা গুনাহ করার কারণে আপনি আমরা পরীক্ষা ফেলাইছি আল্লাহ। আল্লাহ এর থেকে বড় পরীক্ষা দিলে আমরা কামিয়াবি হইতে পারতাম না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই ভারতের জমিনটে 57,600 উলামায়ে কেরাম হকলের বিনিময়ে স্বাধীন হইছে আল্লাহ। আল্লাহ ওনাদের রক্তরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, ওনাদের রক্তের বিনিময়ের কারণে আপনি ভারতের জমিনটে শান্তির জমিন বানাও। ইয়া আরহামার রাহিমিন, 24টা ঘন্টা লইয়া গাড়ি ঘোড়া লইয়া চলাচল করি আল্লাহ।
একমাত্র জান তোমার তো হাওলা করি আমানত তুইয়া চলাফেরা করি। আল্লাহ রাস্তাঘাটর হর নমুনার দুর্ঘটনা, হর নমুনার মুনাফিকর ষড়যন্ত্র তাকে হেফাজত করি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকে যাইমু গিয়া কোনো শোক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।